তারপরে হচ্ছে বিসর্গ, তারপরে কি হবে? প র। কেন? এই যে শব্দের মধ্যবর্ণে কি আছে? তিনটা স, র এবং ওকার থাকলে পারে তার পরিবর্তে কি হয়? বিসর্গ বসে। সেটাই মূলত বিসর্গ সন্ধি। এটা যদি তুমি নিয়ম মেনে করতে যেতে এটা করতা, তবে এটা কিন্তু করলে আবার ভুল হতো, ঠিক আছে? অর্থাৎ এটা বিসর্গ সন্ধি। এটা কি সন্ধি? বিসর্গ সন্ধি। সরি, বিসর্গ বলতে নিপাতনের সিদ্ধ। আর আমি যদি নিয়ম মেনে করতে যেতাম এটা কি হয়ে যেত? বিসর্গ হয়ে যেত, ঠিক আছে? তারপরে উচ্ছেদ, যদি কোনো শব্দের সঙ্গে কি থাকে? যুক্তবর্ণ থাকে, মধ্যবর্ণে যুক্তবর্ণ থাকে, তাহলে যুক্তবর্ণের প্রথম বর্ণ উঠে গিয়ে কি বসে? খণ্ডত এবং দ। হয় খণ্ডত না হয় দ, যেটা দিলে উদাহরণ মানে অর্থ আসবে সেটা। যেমন উচ্ছেদ, উচ্ছেদ খণ্ডত দিলে অর্থ আসতেছে, ও দ দিলে অর্থ আসছিল না। আচ্ছা, তারপরে হচ্ছে বাগদান। বাগদানটা এটা হচ্ছে কি? এটা কোন সন্ধি বলো তো? বাগদান।
বিসর্গ হবে কি?
না, এটা কোন সন্ধি বলো? কে বললো ব্যঞ্জন সন্ধি? তুমি বলেছো? ঠিক হয়েছে, হ্যাঁ অবশ্যই এটা ব্যঞ্জন সন্ধি, বাগদান, তাই না?
বাক প্লাস দান।
আমি এরকম একটা নিয়ম মনে হয় তোমাদেরকে করাইয়ে দিয়েছিলাম, ঠিক আছে? যে বর্গীয় ধ্বনির 3 নম্বর বর্ণ থাকলে 1 নম্বর বসবে। বাগদান করতে গেলে গ, গ কয় নম্বর বর্ণ? ক খ গ, 3 নম্বর বর্ণ না? তাহলে ওই 3 নম্বর বর্ণ উঠে গিয়ে 1 নম্বর বর্ণ বসবে। 1 নম্বর বর্ণ কোনটা? ক। বাক প্লাস দান। এরকম নিয়ম করানো হয়েছিল না? আচ্ছা, তারপরে 11 নম্বর দেখো, বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিক শাখা কোনটি? আধুনিক শাখা কোনটি বলতে কি, মানে যেইটা বর্তমান সময়ে, অর্থাৎ বর্তমান সময়ে বলা যাবে না, যেহেতু বাংলা সাহিত্যের আধুনিক যুগ কোনটা?
এক থেকে
1801 সাল থেকে বর্তমান। এই সময়ের মধ্যে সব থেকে যার অগ্রসর হয়েছে, যার প্রতি এই সময়ের মানুষের আকৃষ্টতা বৃদ্ধি পেয়েছে, সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে আধুনিক শাখা। এটা কোনটা? ছোট গল্প।
শেষ হয়েও হইল না শেষ।
ছোট গল্পটা কি? ছোট গল্পটা আকারে ছোট, সেটা ছোট মানুষকে নিয়ে লেখা, সেটা না।
না।
এই শুরু হলো আর শেষ হয়ে গেল, মানে মনের মধ্যে কিছুটা অতৃপ্তি রেখেই শেষ হয়ে গেল। মনে হলো যে আরেকটু হলে ভালো হতো। এই যেমন দেখো যে ছোট গল্পের জন্য সব থেকে বিখ্যাত কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? যেমন তোমরা ইন্টারমিডিয়েট এইচএসসিতে পড়ে এসেছো কি অপরিচিতা, মনে হয় না যে ও দুজনের বিয়ে হলেই ভালো হতো, কল্যাণের অনুপমের বিয়ে হলেই ভালো হতো, এটাই ভালো, এটা মনে হয় অনেক কি অতৃপ্তি রেখে গেল।
হ্যাঁ, আর একটু হবে। হ্যাঁ,
তারপরে এসএসসিতে তোমাদের একটা ছোট গল্প ছিল, শোভা, ঠিক আছে, মনে হয় না আরে এত কিছু হইলে শোভার প্রতাপের বিয়েটা হইলো না, তাই না? মানে এগুলা হচ্ছে কি মনের মধ্যে একটা অতৃপ্তি রেখেই শেষ হয়ে যাওয়া। অর্থাৎ তুমি মুড়ি মাখিয়েছো, খুব স্বাদ হয়েছে, আর একটু খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু শেষ হয়ে গেছে, আর নাই। রোজার মধ্যে তোমরা মানে আসলে যারা বিশেষ করে মেসে অথবা বাড়ির বাইরে থাকে তারা কিন্তু এটা এই কাজই বেশি করে, সব কিছু একসঙ্গে দিয়ে মুড়ির মধ্যে দিয়ে যেই দিন হচ্ছে ভালো লাগে সেদিন তাড়াতাড়ি ফুরায় যায়, আর যেই দিন ভালো লাগে না সেই দিন কিটা খাবি, তুই খা আমি চলে গেলাম, আমার কাজ আছে, হ্যাঁ নামাজের দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারোর উপর গসা দিয়ে চলে যেতে পারলে সেদিন কিন্তু বাঁচি। তোমরা এরকম করো না, তোমরা তো ম্যাক্সিমাম মেসে থাকো যেহেতু, আমরা তো এরকমই করি, ভালো লাগলে পারে সেদিন কিসের নামাজ খাও আগে, আর যদি ভালো না লাগে সেদিন নামাজ আগে। নামাজ বলো আর যেটাই বলো, যদিও আমরা ধর্মীয় অনুভূতির জায়গা থেকে, ধর্মীয় চর্চার জায়গা থেকে নামাজকে এক্সকিউজ দেওয়াটা ঠিক না, তারপরে জাস্ট বলতেছি এটাই বলা হয় তো এই জন্য। আচ্ছা, তারপরে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? অকর্মক মানে কি?
কাম
অকর্মক মানে যার কর্ম নাই, ঠিক আছে।
সে খায়।
যেমন দেখো অকর্মক ক্রিয়ার উদাহরণ কোনটি? সে খায়। কর্মপদটা কিভাবে বের করতে হয়?
কি খায়?
কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যেই উত্তর পাওয়া যাবে সেটা কর্মপদ। অর্থাৎ একটা বাক্যের মধ্যে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করব, যদি উত্তর না পাই সেটাই হচ্ছে অকর্মক ক্রিয়া। সে খায়, কে খায়? কি খায়? কি খায় আছে? তাহলে পরে এটা কি হবে? এই সে খাইটাই হচ্ছে অকর্মক ক্রিয়ার উদাহরণ। যেমন তারা ভাত খায়, কারা খায়? তারা। কি খায়? ভাত। তাহলে এখানে কর্মপদ পাচ্ছি, তাই না? এটা হবে না। তারপরে হচ্ছে কি, বাবা মেয়েকে চাঁদ দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন? চাঁদ দেখাচ্ছেন। কে দেখাচ্ছেন? বাবা। তাহলে এখানে কি কর্মপদ আছে? আছে, তাই না? প্রযোজক প্রযোজক সেটার কথা বাদ দিই, আছে তো কর্মপদ, তাহলে এটা আর হবে না। যেমন আমি ভাত খেয়ে ঘুমাবো, এখানেও কর্মপদ পাচ্ছি, তাহলে পরে ওই এক কথাই সে খাই, এখানে কর্মপদ নেই। তারপরে 52 দিনগুলোর রচনায় 1952 সালে বঙ্গবন্ধুর এটি আইছে,
বঙ্গবন্ধু
ওই না সেই সময় আইছে, এই সময় আর আসবে না,
বঙ্গবন্ধু আসতেও পারে।
না আর আসবে না,
আর আসবে না, মারামারি মাধ্যমে পরীক্ষা হবে।
আর আসবে না,
না, ওই
আর আসবে না। দেখো এটা নিয়ম বিকৃতি করে এসেছিল, সাহিত্য থেকে কিন্তু কোনো প্রশ্ন নার্সিং এ আসে না। বঙ্গবন্ধু ছিল বিধায় আর তার কন্যা ক্ষমতা ছিল বিধায় এটা এসেছিল, নাইলে আর আসতো না, নিয়মকে বহির্ভূত করে। তারপর দেখো রাষ্ট্রপতি কোন লিঙ্গ?
উভয় লিঙ্গ।
নিত্য পুরুষ নিত্য
এই আসতে, রাষ্ট্রপতি উভয়লিঙ্গ হয়?
না,
কিন্তু বইয়ে তো
বইয়ে থাকলেও রাষ্ট্রপতি নিত্যলিঙ্গ। নিত্যলিঙ্গ কোনে আছে দেখাও তো।
দেখেছি বলেই তো বলছি এটা নিত্যলিঙ্গ।
তোমার বইয়ে যদি এই বইয়ে আছে থাকলে ভুল আছে। রাষ্ট্রপতি নিত্যলিঙ্গ।
তারপরে স্যার ওই
আচ্ছা আমি বলি, আগে আমার ব্যাখ্যাটা দিতে দাও, যেহেতু কনফিউজ রয়েছে। নিত্যলিঙ্গ মানে কি? যেই শব্দটা পুরুষ এবং স্ত্রীর পদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে নিত্যলিঙ্গ। এখন রাষ্ট্রপতি কিসের ক্ষেত্রে ব্যবহার হয়? পুরুষ। মহিলা রাষ্ট্রপতি হলে কি আমরা বলি রাষ্ট্র মানে পতির সঙ্গে আকার যুক্ত করি?
হয়েছে তাই তো না?
হ্যাঁ, করতে পারি না।
না
ওই রাষ্ট্রপতি যেমন হচ্ছে ভারতের বর্তমান রাষ্ট্রপতি নারী, একজন মহিলা, ওকে কি রাষ্ট্রপতি মানে আলাদা করে বলা হয়?
মহিলা রাষ্ট্রপতি বলা হয় না।
হ্যাঁ, তো অর্থাৎ রাষ্ট্রপতি হচ্ছে ছেলে হোক মেয়ে হোক, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি। এইবার নৃত্য কেন হবে আমি একটু বলি। নৃত্যটা এই জন্য হবে, এটা হচ্ছে ব্যক্তির একক নাম না, এটা হচ্ছে একটা পদের নাম, একটা আসনের নাম, একটা গুণের নাম। অর্থাৎ গুণের নাম, পদের নাম, আসনের নাম দ্বারা যখন উভয়কে বোঝাবে তখন ওটা উভয় লিঙ্গ হয় না, তখন নিত্যলিঙ্গ হয়। কি লিঙ্গ হয়? নিত্যলিঙ্গ হয়। বুঝেছো? অর্থাৎ তোমরা বইয়ে দেখেছো কোথাও নিত্য আছে, কোথাও উভয় আছে, তাহলে এটা কি হবে?
নিত্যলিঙ্গ।
হ্যাঁ,
গুগলে
বুঝি না। না না নিত্য হবে,
আমরা দিলাম মাত্র।
না না নিত্যই হবে।
নিত্য হবে এটা দেখে
তুমি গুগলে সার্চ দিয়ে দেখো তো, এটা কোনোদিনও ই হয় না। যেমন রাষ্ট্রপতি, কবিরাজ, তারপরে কিতদার, ঢাকি, বিচারপতি, সেনাপতি, এগুলো কখনোই হয় না, কারণ এগুলো সবই পদ পদবি।
ঢাকি
পদ পদবি কখনোই উভয় লিঙ্গ হতে পারে না।
তাহলে কি দেব কবিরাজ নিত্যলিঙ্গ।
নিত্যলিঙ্গ।
হ্যাঁ অবশ্যই নিত্যলিঙ্গ হবে।
বললাম আমি নিত্যলিঙ্গ এটা।
কিন্তু স্যার এই যে এমন যে প্রশ্নে এসেছে যে যখন ওই যে উত্তর দেওয়া আছে না, উত্তরে ওই তো উভয় লিঙ্গ।
না, এটা নিত্যলিঙ্গ হবে। আমি একদম 100% শিওর এটা নিত্যলিঙ্গ হবে,
নিত্যলিঙ্গ অপশন আছে কিন্তু হচ্ছে
নিত্যলিঙ্গ হবে, এটা নিত্যলিঙ্গ হবে। আচ্ছা, তারপরে 15 নাম্বার দেখো, কোনটি তৎসম শব্দ?
চন্দ্র থাকবে, নক্ষত্র এরকম।
কোনটি তৎসম শব্দ? ঠিক আছে, এক নম্বর আছে কি গিন্নি। গিন্নি হয় না, কারণ গিন্নি হচ্ছে অর্ধ তৎসম। তারপরে আছে কি বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি হয়, কারণ কি বৃষ্টির মধ্যে কি রয়েছে?
মধ্যাহ্ন
মধ্যাহ্ন রয়েছে। মধ্যাহ্ন থাকলে ওটা কি হয় বলেছিলাম না? আচ্ছা, তারপরে হাড়ি, ঠিক আছে, হাড়িটা হয় না। তারপরে অন্ন, অন্নটাও তো তৎসম শব্দ। এই দুইটাই উত্তর রয়েছে তো, বৃষ্টি অন্ন দুইটাই, ঠিক আছে।
বৃষ্টি আর অন্ন।
যদি দুইটা অ্যান্সার এর ধরনের আসে প্রথমটা মারবা, আর স্বাভাবিকভাবে দুইটা থাকলে পরে ওটা কমন মার্কস সবাইকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
তা ওই আগেরটাই কাউন্ট
তবে প্রথমটা দিবা, হ্যাঁ প্রথমটা দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে কি, চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। এটা হচ্ছে 9-10-এর বইয়ে আছে, ঠিক আছে।
একই মানে দুইটা এরকম প্রশ্ন আছে, তৎসম কোন ভাষা দুইটাই
হ্যাঁ দিছে তো, এর আগে একটা দেখলাম কারক দুটো দিয়ে দিছে, অথচ সন্ধি দেয়নি।
নয় একই জায়গায়
আবার এখানে এখানে এটা দিছে,
সন্ধি এটাই বেশি দিচ্ছে।
একটাই তো দিছে, আরো আছে নাকি?
আর এখানে এরকম করছে সব জিনিসই মানে দু একটা একটা।
আচ্ছা, তারপরে দেখো সূর্যের সমার্থক শব্দ কোনটি?
বলে
সমার্থক শব্দ নয়, হ্যাঁ আমি তো তাই ভাবছি, সবিতা আদিত্য দুইটাই তো সমার্থক শব্দ, তাহলে সবিতাও এটা মিহির, আদিত্য অবনী, না অবনীটা হবে না,
নয় নয় হচ্ছে
না না না, আদিত্য তো সূর্য সমার্থক শব্দই, তাহলে অবনীই হবে, কারণ অবনী মানে হচ্ছে পৃথিবী, বিশ্ব, তাই না? ভূ এটাকে বোঝায়, অর্থাৎ অবনী হবে। তো নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্রার্থে। আচ্ছা, এগুলা আসলে বোঝার থেকে মুখস্থ অপশনটা বেশি। বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য প্রধান ভূমিকা পালন করে কোনটি? বৈচিত্র্যময় ধ্বনি, বৈচিত্র্যময় ধ্বনি বলতে একই ধ্বনি স্থানের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে উচ্চারণ করে, কিসের কিকে ব্যবহার করে? দন্ত, দাঁতকে ব্যবহার করে। দাঁত কারো সোজা কারোর বেকার কারণে ধ্বনি উচ্চারণে ভিন্নতা এসেছে, হয় না। তারপরে কি তালু, তালু তো সবারই একরকম, তালুর জন্য হয় না। ওষ্ঠ, ওষ্ঠ মানে কি? ঠোঁট, ঠোঁটের কারণেও হয় না। ঠোঁট মোটা ঠোঁট চিকন বলে কথা অন্যরকম হচ্ছে, হ্যাঁ ওরকম হয় না। তারপরে কি জিহ্বা, জিহ্বার কারণে এরকম হয়। অর্থাৎ জিহ্বাটা হচ্ছে এক এক অঞ্চলের মানুষ এক একভাবে মুখ করাই এক এক রকম কথা বলে। যেমন তুমি যদি চাঁপাইনবাবগঞ্জে যাও তাহলে ওরা সারকে কি বলে জানো? ষাঁড়, ঠিক আছে। যেখানে স্যারকে স্যার বললে পরে হয়, ওখানে ওরা না, ওরা স্বাভাবিকভাবে ষাঁড় বলে, ঠিক আছে। স্বাভাবিকভাবে যদি আমাকে বলে ষাঁড়, মানে ষাঁড় বলতে আমরা আমাদের কুষ্টিয়া অঞ্চলে কি বুঝি? গরু, এরে গরুকে বুঝি, তাই না? আচ্ছা, কিন্তু ওরা আবার চাঁপাইনবাবগঞ্জের মানুষ, ঠিক আছে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ হচ্ছে সামাজিককে বলে সামাজিক, সামাজিক বলে সকল সামাজিক সমস্যার সুনির্দিষ্ট সমাধান হওয়ার দরকার, ঠিক আছে। আমার একটা বান্ধবীর বিয়ে ঠিক হয়েছিল যে চাঁপাইনবাবগঞ্জে, তো বান্ধবী একবার কয় এত দূরি এত দূরি, হ্যাঁ আমি বললাম কোনো সমস্যা নেই, সকল সামাজিক সমস্যার সমাধান হবে। ও বুঝে ফেলাতেছে, কয় যে এখনই বিয়ে হলো না তাই এখন তোরা এরকম করিস, বিয়ে হলি তো তোরা আরো করবি নি। যাই হোক বিয়ে হয়নি, বিয়ে আরেক জায়গা হয়েছে, ছেলে ডাক্তার, ঠিক আছে, কপাল ভালো।
আচ্ছা, তারপরে হচ্ছে 20 নম্বরে কোনটি দেশি শব্দ?
দেশি শব্দ।
দেশি শব্দ একটু খেয়াল করো, কলম, চুলা, তোষক, মুনসেফ। মুনসেফ তো আরবি শব্দ।
চুলা।
চুলাটাও আসলে দেশি না, চুলা পিওর দেশি শব্দ না, চুলাটা তো হচ্ছে তদ্ভব শব্দ। অর্থাৎ দেশি তদ্ভব শব্দকে বাংলা আধুনিক বাংলা একাডেমি থেকে আধুনিক যে নিয়ম করছে ওটাকে দেশি শব্দ হিসাবে কি দিয়েছে, রূপ দিয়েছে, অর্থাৎ চুলাই। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা 22-23 সেশনে।